এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা এক চমৎকার এবং প্রাকৃতিক উপাদান সম্বন্ধে জানব, যেটি রেশম। রেশম পোকা থেকে কিভাবে অত্যন্ত মূল্যবান রেশম উৎপাদিত হয় সেই আকর্ষণীয় প্রাকৃতিক পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। রেশম পোকা মূলত এক ধরনের পতঙ্গ। এই পোকা রেশম উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কিভাবে তারা এটি করে এটি জানার আগে আমাদের রেশম পোকার জীবনচক্র সম্পর্কে একটু ধারণা নিতে হবে। চলুন ডিম থেকেই শুরু করা যাক। রেশম পোকার ডিম থেকে প্রায় দশ দিনের মধ্যে ডিম ফুটে লার্ভা বের হয়। এরপর লার্ভাগুলো পাতা খেতে শুরু করে, যা তাদের প্রধান খাদ্য। বিশ থেকে তিরিশ দিনের মধ্যেই তারা বড় আকারে বৃদ্ধি পায় এবং এই পোকাগুলো কোকুন তৈরির জন্য প্রস্তুত হয়ে যায়। যখন রেশম পোকা পুরোপুরি বৃদ্ধি পায় তখন তারা নিজেদের চারপাশে একটি সূক্ষ্ম এবং মজবুত থ্রেড দিয়ে কোকুন তৈরি করে। এই কোকুনই হচ্ছে সেই উৎস যেখানে রেশম লুকিয়ে থাকে। এক একটি কোকুনে প্রায় এক হাজার থেকে দেড় হাজার মিটার দীর্ঘ রেশমের সুতা থাকতে পারে। কোকুন থেকে রেশম সংগ্রহ করার জন্য প্রথমে কোকুন গরম পানিতে ডুবিয়ে রাখা হয়, যাতে করে খুব সহজেই রেশমের সুতা আলাদা করা যায়। এরপর খুব যত্ন সহকারে এই সুতাগুলোকে টেনে নেওয়া হয় এবং একসাথে জড়িয়ে নিয়ে মসৃণ রেশমের তৈরি করা হয়। কোকুন থেকে রেশমের সুতো বের হওয়ার পর এই সুতোগুলোকে প্রক্রিয়াজাত করা হয় এবং সেই সাথে আরও শক্তিশালী ও মসৃণ করে তোলা হয়। প্রক্রিয়াকরণের মাধ্যমে এই সুতোর থেকে তৈরি হয় রেশমের কাপড়, যা পরবর্তীতে বুনন এবং রং করার জন্য প্রস্তুত হয়ে যায়। রেশমের কাপড় সারা বিশ্বেই বিলাসবহুল পণ্য হিসেবে বিবেচিত হয়। এর বিশেষ মসৃণতা, উজ্জ্বলতা এবং দৃঢ়তা রেশমকে করে তোলে অত্যন্ত মূল্যবান। ভারত, চীন, জাপান এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশে রেশম ঐতিহ্যবাহী পোশাক ও শিল্পে ব্যবহৃত হয়। রেশম পোকার ছোট্ট জীবনচক্র থেকে শুরু করে রেশমের মসৃণ ও মূল্যবান সুতো তৈরির সবই দেখতেন এই ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।